তো আজকে Jamaisasthi, তো ব্যাপারটা হচ্ছে এটা আমার বিয়ের পর মানে 3 নম্বর Jamaisasthi চলছে। তো টুকিদের বাড়িতে Jamaisasthi জিনিসটা নেই, মানে ওই টুকির ঠাকুমা মারা যাওয়ার পর তারপরে ওই জিনিসটা প্রায় অমিটি হয়ে গেছে, ঠিক আছে। ও এখন কোল্ড ড্রিঙ্কস ইয়ে করছে।
আমি তো কাজের ঝি,
তো যাই হোক, আজকে কী কী খাবার আছে সেটা তোমাদেরকে একবার দেখাই। এখানে আমি যখন মিষ্টি খাই না, মানে মিষ্টি একদমই টোটালি বন্ধ করে দিয়েছি, সেই জন্য আম আছে, এখানে টক দই আছে, এইটা হচ্ছে,
এত যাতে গিলে হজম করতে পারিস তাই একটু কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, Ilish mach আছে, আর আমার ফেভারিট মাটন। মানে আজকে না পুরো দুটো ধন্দতে মানে পড়ে গেছে, লোক বলে দু নৌকায় পা দিয়ে চলা, সেই ব্যাপারটা হয়ে গেছে। মানে আমাদের অ্যাকচুয়ালি মানে কি বলতো সেরকম ব্যাপারটা না। তো এখন এই Ilish mach আর খাসি মাংস এই দুটো জিনিসের মধ্যে আমি খুব মানে কনফিউশনে আছি, মানে আমি কোনটা খাবো আর কোনটা খাবো না।
প্রতিদিন এত খেতে পারবি।
মানে দুটোই তো খেতে ইচ্ছা করছে, বাট মানে জিভ দিয়ে জল আসছে, তো কারণ দুটো স্বাদ মানে দুটো দু রকমের, তো একসাথে আজকে মানে একটা তৃপ্তি করে খেতে হলে খাসি মাংস দিয়ে খাবো, আর যদি আরও তৃপ্তি করে খেতে হয় তাহলে Ilish mach দিয়ে খেতে হবে। ও আবার একজন কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তারপরে এখানে আছে পটলের, ওই এটা পটলের মাখা একটা টাইপের, শাক ভাজা আছে, আলু ভাজা আছে, পটল ভাজা, লেবু। এই হচ্ছে আজকের মেনু। ওদেরকে দেখালাম না। তো এই হচ্ছে খাবার দাবার। আমার শুধু না এই কাকিমার হাতের মাংসটা যা ভালো লাগে, পুরো নাল্লি পিস একদম, উফ জিভে জল চলে আসে এই মাংসগুলো।
তুই কি এতগুলো আম খাবি? দুটো তুলছি এখান থেকে।
চাপ না না, এগুলো তো তুই খাবি, তোর জন্যই কেটেছিস এখানে, তোর জন্যই কেটেছিস এগুলো।
এই আমাকে দেখাতেই হবে না এখন, আমি পুরো এখন এ হয়ে আছি।
আমার ইলিশ মাছটা দেখে যে
আজকে সকাল থেকে এত রান্না বাটি করলাম।
এগুলো একটা কোনো কিছু করেনি, একটা কোনো কিছু, শুয়ে শুয়ে ওয়েব সিরিজ দেখছিল এখানটা, শুয়ে শুয়ে এই সোফাটার মধ্যে শুয়ে শুয়ে ওয়েব সিরিজ দেখছিল। আমার এতটা ভালো লাগে এই খাসি মাংসটা, স্পেশালি কাকিমার হাতে, আর লেবু।
আচ্ছা, রাত্রে যখন বেরোবো সেজে গুজে তখন ফটো তুলবো।
হ্যাঁ, আর তোমরা কারা লেবু দিয়ে খাসি মাংস খাও? আমি অ্যাকচুয়ালি লেবু দিয়ে খাসি মাংসটা পছন্দ করি না, কারণ খাসি মাংসটার তাহলে গন্ধটা পাওয়া যায় না। বাট অনেকের আবার খুব ভালো লাগে, আমার বাবাটা ওদের লেবু টেবু দিয়ে খেতে খুব ভালো লাগে খাসি মাংস খেতে। আর টক দই এখন খাচ্ছি। তো শাক ভাজা তো শাক ভাজার মতন, এগুলো তো রিভিউ করা যায় না, ঘরের লোক তাহলে আর দ্বিতীয় দিন থেকে আর ভাত দেবে না, আর মানে খেতে দেবে না, ওটাই বলতে যাচ্ছিলাম। যাই হোক, দারুণ পটল ভাজা, এত ভাজা আমার না এই Ilish mach আর এখানে আমি আজকে মানে পুরো একদম দুজন, মানে কেউ যদি বলে একটা জনের ছেলে থাকে মেয়ে থাকে, কার জিজ্ঞেস করে যে কে বেশি প্রিয়, ছেলেরা মেয়ে, মানে ধরো বা দুটো ধরো ছেলে থাকলো, তাদের মধ্যে যে আমাকে জিজ্ঞেস করে না কে বেশি প্রিয়, পারবো না। খাসি মাংস তৃপ্তি, এটাও তৃপ্তি।
কোল্ড ড্রিঙ্কসও এক হাতে হাতে গিলে যা আর হজম করে যা, ঠিক আছে?
আমি পটল তরকারিটা খাবার রেখে দিচ্ছি, এটা রাতের বেলা রুটি দিয়ে খাবো।
ওই জন্যই আর আমরা বেশি কিছু পথ বাড়াইনি, এক গাদা করে তো লাভ নেই, মানুষে খেতে পারবে না।
তুই করিস নি, মা করেছে সব কিছু। এগুলো আবার রিভিউ দেওয়া যায় না, কারণ কালকে তো খাবার জুটবে না।
ঠিক আছে।
রিভিউ
জানো ছেলে।
দারুণ দারুণ, ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। ও ইলিশ মাছটা দেখো, বড় সাইজের ইলিশ।
আজকে কিন্তু তোর মাছ ঝুলিয়ে ঘরে ঢোকার কথা ছিল।
ওটা আমি ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য ঢুকতে পারিনি। তো এই একদম তেল তেল একদম কালো জিরে দিয়ে আর সর্ষে দিয়ে সর্ষে ইলিশ দারুণ বানায় এগুলো।
সর্ষে জিভ টিপ দিয়ে জল পড়ে যাবে, আর বকিস না বেশি।
আমি পুরোটাই নিয়ে নিই, আর এরকম করে অফ রেখা যাবে না। আমি হচ্ছে তেলটা একটু বাদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এরকম ঘুটে নিতে হবে, এরকম করে
হুম।
কাঁচা লঙ্কা নেবে না দিয়েছি?
কাঁচা লঙ্কা ঘুটে দিয়েছেন দিয়েছেন এরকম ডিমওয়ালা ইলিশ বেশ।
ও ডিম আছে? না মনে হয় ডিম নেই।
আচ্ছা এটা ঠিক আছে, ডিম না থাকলেও কোনো অসুবিধা নেই। এখন আর ইলিশের এখন বর্ষাকাল তো আসেনি।
অজিত ভাই বলতেছিল যে একটা এর চেয়ে একটা ইলিশ নাকি ভালো।
যাই হোক, তো এটা এখন খাবো, দাঁড়াও খেয়ে দেখি কেমন হয়েছে ইলিশ।
ও
এত সুন্দর, কালারটা দেখেই কত ভালো লাগছে। এই লেবুটা খুব ডিস্টার্ব করছে ভাই, তুলে রেখে দিলাম। তো যাই হোক, ইলিশটা দেখাই তোমাদেরকে। ও সেরা সেরা, টুকি তো পুরো জিভ দিয়ে জল আসছে বল। হ্যাঁ
আমারও ওই সাইজেরই আছে। আমাদের বাড়িতে এরকম ছেলে মেয়ে আলাদা করা হয় না।
আজকে ইলিশটা টুকি দারুণ দারুণ, অসাধারণ।
দারুণ। কিসকা কাপড়া তুম পেহেনে হো ব্রো?
এদিকে ওর জামাটা পরে নিয়ে এসেছি, আমি খালি গায়ে বসেছিলাম এখন। জাস্ট এই যে একদম নরম আর এত সুন্দর টেস্ট, কি বলবো। ইলিশের তেল খাওয়ার মজাই আলাদা। এদিকে দেখ, খাওয়ার দিকে দেখো।
বাবা আমি এত ধরতে পারছি না, তুই ধর খা আর রাখ, আমাকে এবার আমার মতো খেতে দে।
মা আবার ভাত নিয়ে এসছে, দাঁড়ান দাঁড়ান একটু পরে নেব, আমি একটু পরে নেবো
বাবা তোরা ফ্যানটাও চালাস না।
ফ্যান চালাইনি ওর ওই।
ভাত। একটু পরে নেবো, যা তোরা খা, তোরা খা। সকালে করেছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি ছিল। আমি মিষ্টি তো খাইনি, তোমাদেরকে বললাম, নয়তো এখানে দেখতে পারতে আর মিষ্টি টিষ্টি থাকতো। আমি এগুলো সব কিছু খাইনি, মিষ্টি খাই না, কাঁঠাল খাই না, অনেক ব্যারাম আছে আমার। বাট এই ইলিশ মাছটা অসাধারণ খেতে, অসাধারণ, নরম ফ্রেশ মাছ, একদম তুলতুল করছে, বেশ সুন্দর। আর টেস্টটা খুবই সুন্দর। বেশি সরষে দিলে আবার একদম সরষে তেতো ভাবটা চলে আসে অনেক সময়, বাট এটা একদম খুব পারফেক্ট হয়েছে। আজকে তো একটু জমিয়ে খেতে হবে, তো আরও একটু নিয়ে নিলাম ভাত। আর এরকম খাসির ঝোল, রেওয়াজি খাসি, এখানে তো রেওয়াজি খাসি পাওয়া যায়, তো রেওয়াজি খাসি পুরো ডকডকে ঝোল। এই দেখো, ও নরম নরম সব মাংস। আমার আলুটাই মেন, আমার আলু ছাড়া একদম মাংস খেতে পারি না আমি। মানে খাসির ঝোল তো আলু ছাড়া ভাবাই যায় না। এখন নালির একটা এত বড় পিস, ও একটা রেওয়াজি পিস, অসাধারণ। এরকম পাতলা পাতলা বেশ ঝোল করে, মাখো মাখো, খুব ভাল লাগে। মানে আমার শাশুড়ি মা, আমার মায়ের হাতে ঝোল আমি খেতাম এতদিন, বাট শাশুড়ি মার এই পার্টিকুলার এই ঝোলটা বেশ ভাল লাগে। আমার উনি পেঁপে টেপেও দেন, বাট আজকে আমি বলেছিলাম পেঁপে দেওয়ার না দেওয়ার জন্য। দেখি কেমন খেয়ে দেখি ফার্স্টে একটু এই চর্বিওয়ালা মাংসটা দেখো, আহা সুন্দর। খাসি মাংস বলতে কোনো কথা হবে না।
Too good. মাংসটা এত সুন্দর সেদ্ধ করে, এবং চর্বিওয়ালা পুরো মাংস, অসাধারণ। ঝোলটা দেখতে এরকম রিচ লাগলেও কিন্তু ঝোলটা একদম খেতে পাতলা, দারুণ। দেখো মিষ্টি খাওয়া চলেছে বলে মিষ্টি দইও খাই না, টক দই খাই এখন। এটার চাপের পিস বেশ ভালো ছিল, খাসিটা দারুণ খেতে। এরকম আলু মাখিয়ে ভাত দিয়ে আর ঝোল, পারফেক্ট লাঞ্চ, অসাধারণ সুন্দর সুন্দর খেতে। আর কি, এই আম আছে, আমটাম খেয়ে হয়ে যাবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, মানে আমার দেখা পাও। সুন্দর একদম, মানে কতটা নরম হয়, কতটা ভালোভাবে সেদ্ধ করে, লুত লুত করে পড়ে যায়, দারুণ খেতে। আর নাল্লি তো এখানে আছেই, নাল্লি এখান থেকে বের হবে বোন ম্যারোটা, ওটাও খেতে দারুণ, অসাধারণ। বেশি ঘাঁটবো না, তোমাদের খেতে ইচ্ছা করবে না আবার দেখে। টাটা।